হ্যালো বন্ধুরা, আমি শেখ গন্ডেল। এখন আমি করবো Rajkumar Rao অভিনীত নতুন বলিউড সিনেমা শ্রীকান্তের রিভিউ। আশা করি আপনারা সকলেই জানেন শ্রীকান্ত ভোলা একজন বিখ্যাত ভারতীয় ইন্ডাস্ট্রিয়ালিস্ট, তার জীবনকে কেন্দ্র করে এই ছবিটা নির্মাণ করা হয়েছে। শ্রীকান্ত ভোলা একজন জন্মান্ধ মানুষ। এবার সে কিভাবে তার কেরিয়ারে এত বেশি সাফল্য পেল, এত সফল একজন ইন্ডাস্ট্রিয়ালিস্টে পরিণত হলো, সেটাই আপনারা এই ছবির মধ্যে দেখতে পাবেন। এবার ছবিটার ভালো দিক কী কী রয়েছে, খারাপ দিক কী কী রয়েছে। প্রথমে যদি ভালো দিকগুলো নিয়ে আলোচনা করি, সবার আগে তো আমি এখানে রাইটিংয়ের প্রশংসা করতে চাইবো। একজন জন্মান্ধ মানুষ যে চোখে দেখতে পায় না, কিন্তু তার মরাল ভ্যালুজের জায়গাটা ঠিক রয়েছে। সে জীবনে উন্নতি করতে চায়, সে পড়াশোনা করতে চায়, নিজের পায়ে দাঁড়াতে চায়। শুধুমাত্র নিজের জীবনে উন্নতি করতে চায় তা নয়, অন্যদের জীবনেরও উন্নতি সাধন করতে চায়। অর্থাৎ সে কিন্তু কোথাও একটা তার দৃষ্টিশক্তি, কোট আনকোট একটা দৃষ্টিশক্তি রয়েছে। সেই মানুষটা যখন সত্যিকারের পাওয়ার পেয়ে যাচ্ছে, যখন সত্যিকারের সাকসেসফুল হয়ে যাচ্ছে, তখন কিন্তু তার মধ্যে চেঞ্জেস আসতে শুরু করছে, তখন কিন্তু তার মধ্যে একটা ইগো কাজ করতে শুরু করছে। আরও বেশি সাফল্য চাই, আরও বেশি সাফল্য চাই, এই যে একটা সাকসেসের নেশা বা একটা পাওয়ারের নেশা, সেটা তাকে কোথাও একটা কোরাপ্ট করে দিচ্ছে। তখন তার সেই দৃষ্টিশক্তিটা কোথাও একটা হারিয়ে যাচ্ছে। যখন তাকে সমাজ রেসপেক্ট দিত না, খাটো করে দেখতো, তখন তার মধ্যে একটা দেখবার শক্তি ছিল, কিন্তু যখন তাকে সমাজ রেসপেক্ট দেওয়া শুরু করলো, তখন তার দেখবার শক্তিটা আরও প্রখর হয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু সেটা হারিয়ে গেল কোথাও একটা। তো এই বিষয়টা পুরোটাই খুবই আয়রনিক্যাল। এবার সেটাকে সিমলেসলি রাইটিংয়ের মধ্যে এখানে রাইটার আনতে সক্ষম হয়েছেন, সেটার প্রশংসা করতে হয়। তার সঙ্গে সঙ্গে পাপা ক্যাহতে হে এই যে পার্টিকুলার গানটা, সেটাকে ছবির মধ্যে খুব সুন্দরভাবে ইউজ করা হয়েছে। ছবিটার বিষয়বস্তুর সঙ্গে, প্রোটাগনিস্ট শ্রীকান্তের সঙ্গে তার যে জার্নিটা, সেটার সঙ্গে পাপা ক্যাহতে হে এই গানটা প্রচণ্ড ভালোভাবে যায় আর কি। তো সেই ইউজটা ডেফিনেটলি ভালো। এবং এখানে কিন্তু একটা জিনিস খুব ভালো দেখানো হয়েছে যে শ্রীকান্ত জন্মান্ধ হতে পারেন, হয়তো সে চোখে দেখতে পায় না, কিন্তু সে চায় না যে বাকিরা তাকে খাটো করে দেখুক। মানে সে কিন্তু নিজের কাছে সম্পূর্ণরূপে একটা হিরো। এবং বেশ কিছু জায়গাতে এখানে কিন্তু সেই কমার্শিয়াল এলিমেন্টগুলো অ্যাডও করা হয়েছে। কিছু পার্টিকুলার জায়গাতে, গোটা ছবিটা আমি বলবো না, কিন্তু কিছু জায়গাতে কিন্তু ক্যারেক্টারটাকে একটা সার্টেন হিরোইজম দেয়া হয়েছে। কিছু জায়গাতে একটু আনরিয়েলিস্টিক জিনিসপত্র আপনারা দেখতে পাবেন, যেটা রিয়েলিটিতে আর কি হওয়া সম্ভব নয়, কিন্তু ডেফিনেটলি সেটা ছবিটাকে একটু কমার্শিয়াল করে তোলবার জন্য, অডিয়েন্সকে একটুখানি এন্টারটেন করবার জন্য, তো সেই বিষয়গুলো কিন্তু আমার ভালো লেগেছে। ওটা বাস্তবে হবে না, কিন্তু আমার দেখবার সময় এমনিতে একটা ছবি দেখছি, আমার ভালো লাগছে দেখতে জিনিসটা। ক্যারেক্টারটাকে যদি এলিভেট করতে পারে, একটা যদি হাই অডিয়েন্সকে দিতে পারে, আমার সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ, ওই হিরোইজমটার জন্য যেটা দরকার সেই অনুযায়ী বিজিএম এর কাজ কিছু জায়গাতে কিন্তু করা হয়েছে। আর আরও একটা যে অ্যাসপেক্ট রাখা হয়েছে, যে আপনি বড় হয়েছেন, সেই আপনি বড় হয়ে ওঠার পেছনে আপনার একার হাত কখনো থাকতে পারে না। অনেক মানুষের স্যাক্রিফাইস রয়েছে, অনেক মানুষের স্ট্রাগল রয়েছে। আপনাকে শুধুমাত্র বড় করবার জন্য তারা অনেক খেটেছে, শুধুমাত্র আপনি একা খাটেননি। আপনি যেরকম বহুরাত ঘুমোননি, আপনি যেরকম বহুদিন খাননি না খেয়ে সেই যে স্ট্রাগলটা, যে লড়াইটা, সেটা আপনার সঙ্গে সঙ্গে আরও অনেকে করেছে। তাদেরকে ভুলে গেলে চলবে না। যখন আপনি সাফল্য পেয়ে গেছেন, যখন আপনি এই উপরটাতে উঠে গেছেন, তখন যদি মনে করেন আপনি যে না আমি সবটা একাই করেছি, তাহলে কিন্তু সেটা প্রচণ্ড বড় অন্যায়। রাজকুমারের সঙ্গে জ্যোতিকার যে সম্পর্কটা ছবির মধ্যে দেখানো হয়েছে, সেটা আমার বেশ ভালো লেগেছে, সেটা আমাকে টাচ করতে পেরেছে। অন্যদিকে শরৎ কেলকারের সঙ্গে রাজকুমারের যে সম্পর্কটা ছবির মধ্যে দেখানো হয়েছে সেটা আরও বেটারভাবে হয়তো ফ্লেশড আউট হতে পারতো। সেটা খারাপ কিছু আমি বলছি না, কিন্তু বিশাল ভালো কিছুও সেটা নয়। বেশ কিছু জায়গাতে ছবিতে কমেডি ওয়ার্ক করে। এখানে শ্রীকান্তের যে বাবার ক্যারেক্টারটা ছবির মধ্যে রয়েছে, ভালো কোনো খবর পেলেই সে বড় মদের বোতল নিয়ে চলে আসে, তো সেটা একটা কোথাও একটা কমেডি তৈরি করতে পারে। এবং ছবিটা যেভাবে শুরু হয়, মানে একদম ফার্স্ট মোমেন্ট থেকে আপনাকে কোথাও একটা ধরে নেবে কিন্তু ছবিটা একদম শুরুতেই যেভাবে একটা ইমোশনের ট্রান্সফার বা ইমোশনের চেঞ্জেস আমরা দেখতে পাই, যে এই আনন্দ এই দুঃখ, সেই ব্যাপারটা কিন্তু অডিয়েন্সকে কোথাও একটা টাচ করতে পারবে, সঙ্গে সঙ্গে ধরে নেবে। গোটা ছবিটাই এঙ্গেজিং। তার জন্য একটা সমস্যা হয়েছে, বড় সমস্যা হয়েছে, আমি সেটার ব্যাপারে পরবর্তীতে আসছি, যে কারণে ছবিটা ভালো ছবি কিন্তু খুব ভালো ছবি আমি বলতে পারবো না, আমি সে ব্যাপারে আসছি। লাস্ট যেটা আমি প্রশংসা করবো সেটা হচ্ছে রাজকুমার রাওয়ের অভিনয়, সে জাস্ট ফাটিয়ে কাজ করেছে। মানে আমার মনে হয় এটা তার কেরিয়ার বেস্ট পারফরমেন্স, কারণ এই ক্যারেক্টারটা খুব চ্যালেঞ্জিং ছিল, ভীষণ চ্যালেঞ্জিং একটা ক্যারেক্টার। অন্ধ মানুষের ভূমিকায় আমরা বহু অভিনেতা অভিনেত্রীকে খুব ভালো পারফরমেন্সেস দিতে দেখেছি, কিন্তু এই ক্যারেক্টারটা খুব চ্যালেঞ্জিং। ছবিটা দেখলে আপনারা সেটা বুঝতে পারবেন, মানে চোখের কাজ রাজকুমার যে লেভেলে করেছে ছবির মধ্যে, একটা দেখবার মতন পারফরমেন্স, একদম মন ছুঁয়ে যাবে। মানে ছবির সবচেয়ে ভালো দিক হচ্ছে রাজকুমারের পারফরমেন্স সত্যি বলতে। তারা বাকিরা যারা ছবিতে রয়েছে সাপোর্টিং কাস্ট, তাদের প্রত্যেকের পারফরমেন্সেস এমনি ভালো। এবার যদি ছবিটার খারাপ দিক নিয়ে কথা বলি, দেখুন প্রথম যেটা খারাপ দিক, যেটা সবচেয়ে খারাপ দিক একটু আগেই বলছিলাম, ছবিটা এঙ্গেজিং রাখতে গিয়ে, ছবিটা টাইট রাখতে গিয়ে ফার্স্ট হাফটাতে কি গন্ডগোল হয়েছে, প্রচণ্ড বেশি গল্পটা fast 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 move করতে থাকে, মানে প্রচণ্ড বেশি প্লট হেভি করে দিয়েছে জিনিসটাকে। ক্যারেক্টার ডেভেলপমেন্টেও যে ফোকাস করতে হবে at the same time, after all সেক্ষেত্রে ক্লাইম্যাক্সটা বিউটিফুলি ওয়ার্ক করবে। ক্লাইম্যাক্সটা কিন্তু খুব সুন্দরভাবে ওয়ার্ক করে, মানে আরও বেটারভাবে ওয়ার্ক করতে পারতো যদি ফার্স্ট হাফে সেই ক্যারেক্টার ডেভেলপমেন্টটা থাকতো, একটা ব্রিদিং স্পেস দেওয়া দরকার ছিল, জাস্ট পরের পর পরের পর ইভেন্ট দেখিয়ে যাওয়া। তো সেই জায়গাটাকে খুব খুব শার্পলি এডিট করে খুব ফাস্ট পেস্ট করে জিনিসটাকে দেখানো হয়েছে। একটু ব্রিদিং স্পেস দেওয়া, যে পার্টিকুলার একটা ইভেন্ট ঘটছে সেটার জন্য ক্যারেক্টারটা প্রোটাগনিস্ট কী ফিল করছে, তার মধ্যে কি চেঞ্জ আসছে না আসছে, সেই দিকপত্রগুলোকে যদি একটু ফার্স্ট হাফে ইটসেলফ তুলে ধরা হতো, সেটা একদম হয় নাই বলবো না, হয়েছে, কিন্তু প্রচণ্ড ফাস্ট ফাস্ট গল্পটা মুভ করতে থাকে। এই জিনিসটা কিন্তু ছবিটার ওভারঅল যে একটা ইম্প্যাক্ট অডিয়েন্সের মধ্যে, সেটাকে কোথাও একটা ঘেটে দিচ্ছে। মানে ছবিটা খুব ভালো হতে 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 যেন হলো না। একটা ভালো ছবি যেটা অবশ্যই দেখা উচিত, কিন্তু খুব ভালো কিছু ছবি হয় না খুব ভালো, আপনার একদম মন ছুঁয়ে গেছে, সেই জায়গাটা কিন্তু অ্যাচিভ করতে পারেনি এই ফার্স্ট হাফের গন্ডগোলটার জন্য। এবং ছবিটার মধ্যে আলায়েফের সঙ্গে যে রাজকুমারের প্রেমের যে পুরো ট্র্যাকটা, সেটা অর্থহীন, মানে সেটা সেটা ছবির মধ্যে না থাকলে খুব যে অসুবিধা হয়ে যেত তা নয়। এখন রিয়েল লাইফে ডেফিনেটলি তার স্ত্রী রয়েছে, সেটাকে একটা ছবির মধ্যে জায়গা দিতে হবে, খুব ভালো কথা, কিন্তু আমার মনে হয় যে সেটাকে সেক্ষেত্রে আরেকটু কম স্পেস দেওয়া যেতে পারতো, বা ছবির মধ্যে আরেকটু বেটারভাবে সেটাকে ইউজ করা যেতে পারতো। সেটার একটা দিক রাখা দরকার ছিল। মানে কিছু জিনিস তো ফিকশানও অ্যাডও তো করতে হয়, যে আচ্ছা এই পোর্শনটা যে রাখছি সেটা শুধুমাত্র আসল মানুষটা জীবনে ঘটেছিল তাই রেখে দেবো, ছবির মধ্যে সেটা জাস্ট একটা এপিসোড মনে হলো, সেটার সঙ্গে বাকি গল্পটা সেভাবে কোনো কানেকশন নেই, স্ক্রিন প্লেটাকে কোথাও একটা ডিস্টার্ব করছে, তাও for the sake of real লাইফে ছিল তাই জন্য রেখে দেবো, মানে এটা আমার মতে খুব একটা ভালো ক্রিয়েটিভ কল ছিল না। তো ওভারঅল ছবিটা ভালো ছবি, ডেফিনেটলি ভালো ছবি, টাইট ছবি, দেখে মজা পাবেন। আপনাদের কীরকম কী লেগেছে যারা অলরেডি দেখেছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।